আমরা লাইভে আছি, বেলুড়ে আছি। তো ঠাকুর মায়ের সংসারের তরফ থেকে আজকে এই লাইভটা করা হচ্ছে। তো তোমরা যারা যারা এখন আসবে বা পরবর্তীকালে যারা যারা আসবে তাদেরকে welcome. তারা দেখো যে দাদা কি বলছেন।
সকলকে হার্দিক অভিনন্দন জানিয়ে একটি কথা নিবেদন করি যে ঠাকুর মায়ের সংসার থেকে বহুদিনের ইচ্ছে ছিল যে এই দুটি নামের ছাতার তলায় আমরা এসে জড়ো হব। আমার, আমি বারবার করে যেটা বলি, এটা আমার করার নয়, মানে এটা আমার প্রয়োজন নেই এখানে, আমরা করি নিজেদের তাগিদে। কারণ সূর্যকে চন্দ্রকে পরিচয় করিয়ে দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, তারা চিরকালীন, তারা ভাস্বর। কিন্তু আমরা নিজেদের আলোকিত করব বলে সেই সূর্যের তলায় এসে বসেছি, যাতে সূর্যের উত্তাপ, সূর্যের আলো আমরা নিজেদের মধ্যে গ্রহণ করতে পারি। তো হঠাৎ করেই ঠিক করা, আমরা একটি ছোট্ট দল নিয়ে আজকে উপস্থিত হয়ে গেছি তোমাদের কাছে। আমাদের সঙ্গে আমার স্ত্রী তো রয়েইছেন, তাছাড়া আমাদের গুরু ভাইরা, বোনেরা, দীপ্ত আছে, দীপ্তর সহধর্মিনী মুনমুন আছে, সৌম্য রয়েছে আমাদের ভাই, এবং অবশ্যই সোনালি, যে পুরো এই বিষয়টাকে সঞ্চালনা করছে। তো আমরা সকলে মিলে এখানে আজকে সমবেত হয়েছি।
আর মা গঙ্গা রয়েছে।
ভবিষ্যৎ একদম মা গঙ্গার পাশে ঠাকুর মায়ের কোলে বসে,
হ্যাঁ, আমরা কিন্তু একদম গঙ্গার পাশেই বসে আছি। হ্যাঁ,
বলা যায় যে মা ঠাকুরের কোলে বসেই আমরা করছি। তাদের অবশ্য বিশ্বজোড়া কোল, কিন্তু আমরা এখানে আজকে প্রথম পঞ্চতপা দর্শন করতে এসেছি। আগে দর্শন করেছি, আজকে ভাই বোনদেরকে নিয়ে এলাম নীলাম্বর মুখার্জির বাগান বাড়ি, যেখানে মা পঞ্চতপার কঠোর সাধনায় ব্রতী হয়েছিলেন। সেই জায়গাটা, সেই পুণ্য, তাকে আমি সতীপীঠ বলেই মনে করি, শক্তিপীঠ। সেই শক্তিপীঠে আমরা আজকে দর্শন করলাম, মাথা নত করলাম মায়ের কাছে। যে এখন এসে বেলুড়ের এই প্রাঙ্গণে আমরা বসেছি। আমরা একটু ঈশ্বর প্রসঙ্গ করব, তারপর আমরা আবার যে যার নিজেদের কুলায় ফিরে যাব। কিন্তু আজকের ঈশ্বর প্রসঙ্গটা আমাদের কাছে বিশেষ, কারণ এই প্রথম আমরা ভার্চুয়াল জগৎ থেকে একদম বাস্তবের জগতে একত্রিত হয়ে আমরা কয়েকজন, আশা করি যে ভবিষ্যতে হয়তো এই দল বাড়বে, যারা ধারে কাছে থাকবে, যাদের যেমন সময় সুযোগ হবে, তারা যদি আমাদের সঙ্গে যোগ দাও তো আমাদের খুব ভালো লাগবে। কারণ ঠাকুর মায়ের আলোয় আলোকিত হলে আমরা নিজেরাই পুষ্ট হব। আজকের এই ক্ষয়িষ্ণু দিনে অবক্ষয়ের চারিদিকে যেখানে ভাঙন ধরছে, সেটাও ঠাকুরের ইচ্ছেতেই হচ্ছে, কারণ নতুন কল্পের সৃজন হবে, এটা কিন্তু জানতে হবে। আজকে আমরা যেটাকে বলছি যে ধ্বংসলীলা চারিদিকে, এটা ভয়ের বিষয় নয় কিন্তু বন্ধুরা।
ভাঙলে তবে গড়বে। এটা কিন্তু একটা কল্প শেষ, যেটা ঠাকুরের নির্দেশেই হচ্ছে। এখান থেকে কিন্তু নতুন বীজ থেকে সৃজন হবে। তো ঠাকুর বলে গেছেন, ভগবান বলে গেছেন যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো এই যে সাধু ব্যক্তি যে হবে, সে কিন্তু পরিত্রাণ পাবে, সে পরের কল্পে ঠাকুরের হাত ধরে যাবে। আমরা সেই লোভে বলতে পারো একটু সাধু হওয়ার চেষ্টা করছি, যাতে আমরা ঠাকুরের চরণাশ্রিত হয়ে আমরা যেন পরের কল্পে তার সঙ্গে যেতে পারি। এমনি আমরা নিজেদেরকে ধন্য মনে করি। আমি চৈতিকে একটা কথা সবসময় বলি যে সবাই মরবে চৈতি, আমরা কিন্তু মরবো না, আমরা রামকৃষ্ণ লোকে যাব। কারণ মা একেবারে বলে গেছেন, সাক্ষাৎ জগৎজননী বলে গেছেন যে যে আমাদের স্মরণে থাকবে, ঠাকুর অন্তত শেষ সময় তাকে নিজে এসে নিয়ে যাবেন। এটা যে কত বড় আশ্বাস বাণী যে আমি বলি আমাদের মরণ হবে না, আমরা মরবো না, আমরা রামকৃষ্ণ লোকে যাবার জন্য তৈরি হচ্ছি, আমাদের ঠাকুর নিজে এসে নিয়ে যাবেন। এর থেকে বড় আশ্বাস বাণী আর কি হতে পারে? তো সেই লোভে লোভে আমি তো ভীষণ লোভী এই ব্যাপারে, যে আমাকে ঠাকুর নিয়ে যাবে এসে। তো আমরা সেই যে মানে সেই লোভে আমরা ঠাকুরের চরণতলে আশ্রয় নিয়েছি, যাতে আমরা পৌঁছতে পারি সেই রামকৃষ্ণ লোকে এবং সেখানকার অমৃত পান করে আমরা যাতে অমর হয়ে যাব। আমরা ঠাকুরের সঙ্গ করব, ঠাকুরের সঙ্গে থাকবো, ঠাকুরের চরণ সেবা করব, মায়ের চরণ সেবা করব। এর থেকে অমরত্ব আর কি? তো সেইটা আমি সব সময় বলি যে ঠাকুর নিজে আসবেন, এবং মা বলেছেন যারা ঠাকুর মায়ের আশ্রয়ে থাকবেন জীবনে ইষ্ট দর্শন হবেই। বলছে আর জীবনে অন্য কোনো সময় না হোক, মরণকালে অন্তত তোমার ইষ্ট দর্শন হবেই। তবে মা আরেকটি কথাও বলেছেন যে আমরা অনেক সময়তে অধৈর্য হয়ে যাই, আমরা মনে করি যে ও মা এত তো জপ তপ করলাম, এত কিছু করলাম, কই কৃপা তো পেলুম না। আমাদের মনে হয় কৃপাটাকে আমরা অনেক সময় বুঝতে পারি না। মা বলছে ওরকম ভাবে হয় না বাবা, তোমাদেরকে কিন্তু সব সময় করে যাও, ফলটা ঠিক সময় পৌঁছবে, তোমরা তোমাদের মতো করে যাও। ঠাকুর বলতেন না, যারা পাকা চাষি তারা কিন্তু ভয় পায় না, তারা সব সময়তেই লাঙল চালায়, বীজ বপন করে। ঠিক একটা মাহেন্দ্রক্ষণ যখন হয়, বৃষ্টির সেই জল পড়ে, সুপুষ্ট হয়ে সেই বীজ থেকে চারা গাছ অঙ্কুরিত হয়, সময়ে হবে।
খুব আশ্চর্যের কথা একটা তোমাদের সঙ্গে ভাগ করি। দেখো, আমি অন্তত আমি তো আজন্ম এই কলকাতার বাসিন্দা। আমাদের এখানে সবাই মোটামুটি আমরা এরই ধারে কাছের উপকূলে কি কলকাতাতে এখানেই আছি, মানে বেলুড় থেকে খুব দূরের নই আমরা কেউ। কিন্তু আমরা বহুবার বেলুড় মঠে এসেছি, কিন্তু এই যে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে যে মা পঞ্চতপা হয়েছিলেন, এই যে বিরল শক্তিপীঠ আমাদের কাছে রয়েছে, সত্যি কখনো আসা হয়নি। এইবারে আসা হচ্ছে। তার মানে দেখো, মা হয়তো অলক্ষ্যে থেকে সব লক্ষ্য রাখছিলেন। এবারে যখন তিনি দেখলেন যে ব্যাকুলতা একটু হয়তো বেড়েছে, তখন তিনি কিন্তু ঠিক সময়ে কোলে টেনে নিচ্ছেন। কাজেই মা সঠিক বোঝেন, ঠাকুর সঠিক বোঝেন কোন সময়টা আমাদেরকে তারা কাছে টেনে নেবেন। এটা কিন্তু আমাদের বোঝার নয়। আমরা অবুঝ বাচ্চা, আমরা কি করে বুঝবো? বাচ্চারা তো অনেক রকম বায়না করে, মা এটা দাও সেটা দাও, কিন্তু মা বোঝেন যে কার পেটে কি সয়। ঠাকুর বলতেন যে মা কখনো বাচ্চাকে শুক্তো দেন, কাউকে আবার মাছের ঝোল দেন, কাউকে আবার বেশ কষা কষা করে মাংস রেঁধে দেন। মা পেট বুঝে যে কোন বাচ্চার পেটে কি সয়, সেটা বুঝে কিন্তু মা এইটা করেন। অতএব আমাদের চিন্তা করার অত ব্যাপার নেই। আমাদের কি সমস্যা, আমরা না নিজেদের কাঁধে অনেক ভার তুলে নিই। আমি না থাকলে বাপু এটা হবে না, আমি না করলে ওরে বাবা আমাকে ছাড়া তো চলবেই না। কিন্তু দেখো, যখন আমরা দেহ ছেড়ে দিই, আমাদের সংসার কিন্তু প্রথমে একটু হয়তো হোঁচট খায়, তারপরে কিন্তু ঠিক চলে, থেমে থাকে না কোনো কিছু। পৃথিবীর নিয়ম থেমে থাকা নয়। আজ আমি আছি, মনে হচ্ছে বোধহয় আমার জন্যই আমার সংসার টিকে আছে, কিন্তু যেদিন আমি থাকবো না সেদিনও সংসার টিকে থাকবে, প্রকৃতির নিয়মেই থাকবে, ঠাকুর মায়ের কৃপাতেই থাকবে। কাজে এই যে ঠাকুর মায়ের সংসার, হয়তো আমার কখনো মাথায় এসেছিল, চৈতির কখনো মাথায় এসেছিল, কিন্তু আজ এটা শুধু আমাদের সংসার নয়। শুরুটা হয়তো মনে হয়েছিল যে ঠাকুর মায়ের সংসার আমরা একটা করি নিজেদের তাগিদে, আজ এটা সবার সংসার। আজ এখানে আমার যত ভাই বোন বসে আছে, যে ভাই বোনরা আমাকে শুনছে, যারা পরে শুনবে,
আচ্ছা, তিনজন কিন্তু দেখছেন অলরেডি, মহুয়া চট্টোপাধ্যায়, সৌগত মুখার্জি আর শ্রীজীব নাতি,
আচ্ছা, ও আচ্ছা, ও তো আমার ছাত্র চিরজীব।
তিনজন দেখছে।
আর মহুয়াদি তো খুব আমার দিদি, মহুয়াদি বহরমপুর থেকে দেখছেন। আর সৌগত বাবু আমাদের বন্ধু মানুষ। সৌগত কি মুখোপাধ্যায়?
মুখার্জি।
মুখার্জি, ও তো আমার ভাই, বন্ধু মানুষ কি, ও আমার ভাই, ওর সঙ্গে আমার অনেক বোঝাপড়া চলে, আমায় দাদা মানতে চায় না।
আচ্ছা,
এক মাসের আমাদের মধ্যে তিন সপ্তাহের তফাৎ। বলেছে দাদা হতে গেলে অন্তত এক মাস হওয়া, ওই এলিজিবিলিটিটা আমার নাকি হয়নি, তাই আমি দাদা হয়ে উঠতে পারিনি। তো সে দেখছে ওই বদমাইশটা কিছু না কিছু ঠিক লিখবে। তো সব আমার সুহৃদরা দেখছেন। কিন্তু আজ আমি যেটা বললাম যে এ হয়তো আমাদের মাথায় কোনো সময় এসেছিল, আজ এর সংসার আমাদের নয়, আজ এ সংসার যাদের তারাই ভার তুলে নিয়েছেন, তারা ভার দিয়েছেন। আরো এই যে এত আমার ভাই বোনরা জুটে গেছে, আমার যে কি প্রাপ্তি হয়েছে আমি কি বলবো তোমাদেরকে। যে আমি মানে মানে যারা এককালে তথাকথিত পর ছিল, আসলে পর তো কেউ না, কারণ মায়েরই কথা, সংসার তোমার, এ জগতে কেউ পর নেই মা, মা বলতেন সবাই তোমার আপন, অতএব এখানে পর কেউ ছিল না। আজ কিন্তু সেটা আমি একেবারে প্রত্যক্ষ করছি। আজ এই যে এই আমার কয়েকজন ভাই বোন আমার কাছে চলে এসেছে, কিভাবে যে চলে এসেছে, কোন পথ দিয়ে চলে এসেছে আমরা বুঝতে পারিনি, কিন্তু চলে এসেছে। তাই তোমাদের সকলকে স্বাগত ঠাকুর মায়ের এই অঙ্গনে। সকলের মা, সকলের পিতা মাতার যে বড় সংসার বিশ্বজোড়া, সেই সংসারে সকলে তোমরা অলরেডি আছো, শুধু উপলব্ধিটুকু আমাদের করে নিতে হবে যে আমরা তাদের কোলে আছি, এইটুকু উপলব্ধি করে নিতে হবে শুধুমাত্র। তো আজকে সময় হয়ে আসছে, শুনতে পাচ্ছ বাঁশি বাজছে, একটু পরেই আমাদের ঠাকুরের আরাত্রিক শুরু হবে।
বাঁশি বাজছে অলরেডি।
কাজেই আজকের মতো আমাদেরকে বিদায় দাও, আমরা আসছি। জয় ঠাকুর, জয় মা, জয় বীর সন্ন্যাসী বিবেকানন্দ।
জয় মা, জয় স্বামীজি মহারাজ, জয় জয় মা গঙ্গা।
সবাইকে একটু পরিবেশটা দেখিয়ে দেই।
দারুণ পরিবেশ সত্যি।
খুব সুন্দর আকাশ, কালো মেঘ, আহা, জ্যৈষ্ঠের মেঘ, আর এখানে মা গঙ্গা।
হ্যাঁ, কি ভালো লাগছে।
পরিবেশটা একটা বিরাট জিনিস।
ঠিক তো, একদম তাই।
এই বাঁশি বাজাচ্ছে, আমরা বসে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে মেঘ করেছে খুব, তো এই জায়গাটা যতটা এখানে দেখা যাচ্ছে তার থেকেও সুন্দর।
হ্যাঁ, ক্যামেরাতে ধরা পড়ে না এ সৌন্দর্য।
তো লাইভটা এখানেই শেষ করলাম। Thank you যারা যারা দেখছিলেন।